কথা না বাড়ায় লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দেলমোহর ধার্য করিয়া পঁচানব্বই হাজার দুইশো টাকা নগদ বুঝিয়া দিয়া তোমাকে শাদী করতে এসিয়াছে। তুমি তাকে স্বামী হিসাবে বলো আলহামদুলিল্লাহ কবুল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি এখন যাব বিয়ের দাওয়াতে, বিয়ে বাড়িতে যাব, ভাতিজির বিয়ে। তো আমি অলরেডি কিন্তু গায়ে হলুদের ভিডিও পোস্ট করে ফেলেছি, তো আপনারা কেউ কেউ কিন্তু দেখেও ফেলেছেন। এই যে এই পাট ক্ষেত দিয়েই কিন্তু যেতে হবে, এদিকে পাট কেটে ফেলছে, আর আমি যেদিক দিয়ে যাব ওখানে এখনও পাট আছে। তো আপনাদেরকে সাথে না নিয়ে কি যেতে পারি? তো আপনাদেরকে নিয়ে যাব, তো চলুন আপনারাও আমার সাথে যাবেন। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করে দেখেন, আমি ভিডিওতে সরাসরি ভয়েস দিলে আমার কথা উল্টাপাল্টা হয়ে যায়, দেখেন আপনারা শুনেন। বিয়ের যে হলুদ হলুদ হয় সে ভিডিও কিন্তু অলরেডি দেখে ফেলেছেন। ভিডিওতে সরাসরি ভয়েস আমার একটু উল্টাপাল্টা হয়ে যায়, এই কারণে আমাকে ভয়েস ওভার করতে হয়। তো যাই হোক, চলুন আমরা এখন বিয়ে বাড়িতে যাই, আপনাদেরকে সাথে নিয়ে যাই। আমরা হচ্ছে যাচ্ছি দাওয়াত খেতে। আমার একটা ভাতিজির হচ্ছে বিয়ে, এই বিয়েতে যাচ্ছি, আমাদের বাড়ির পাশেই, বিশ সেকেন্ড লাগে। তো এই যে দেখেন কেমন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখে এই যে দেখেন পাটের ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে তো এখন হচ্ছে দুপুরবেলা, বাবা দুপুরবেলা পাট ক্ষেত দিয়ে যাচ্ছি। পাট কাটা হয়ে গেছে ম্যাক্সিমাম জায়গায়। তো এই যে আসি পড়ছি। তো বিয়ে বাড়িতে আসার পরে দেখি মেয়েকে গোসল করিয়ে বসিয়ে রাখছে এখানে। সবাই হচ্ছে মেয়েকে সালামি দিচ্ছে, সালামি বলতে একটা সম্মানই দিচ্ছে, ক্ষীর খাওয়াচ্ছে। আমাদের এদিকে নিয়ম কিন্তু মেয়েকে গোসল করায় তারপরে বিয়ে বাড়িতে যত মেহমান আসে সবাই কিন্তু মেয়েকে একটা সম্মানই দেয়, একটা সালামি দেয়। তো হচ্ছে এখানে সেই পর্বই কিন্তু চলতেছে। কার ওইখানে কেমন জানি না, আমাদের এদিকে কিন্তু এই নিয়মটা আছে। তো একে একে সবাই এসে খাচ্ছে, তো দাওয়াতের লোকও চলে আসছে, এদিকে রান্না বাড়া চলতেছে। আর আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওতে থাকছে কিন্তু শুধু খাওয়া দাওয়া আর মেয়ের বিয়ে পড়ানো। অনেক জায়গায় হচ্ছে বিয়ে পড়ায় শুধু সিগনেচার করে, একবার শুধু কবুল বলে, আর আমাদের এদিকে একটু অন্যরকম। আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। যার যার অঞ্চলে তার তার একটা আঞ্চলিক খাবার থাকে। আমাদের এখানে হচ্ছে ওইরকম আঞ্চলিক খাবার আছে, তো খাবার দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেই আঞ্চলিক খাবারটা কি। সব কিছুর মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই খাবারটা দিয়ে থাকে। তো এই যে দিয়ে দিচ্ছে অলরেডি। অন্যান্য খাবারের সাথে কিন্তু এই খাবারটা অবশ্যই থাকবে, এটা দিবেই।
আগে দে হাইজেনদারে দে দুইটাই।
ভাই
সাবধান, ঝোল দেন না, একটু মাংস দেন।
আর
হয়েছে, এক পাশে দেয়া লাগে। এই লেবু আছে।
এটা হচ্ছে জামাইয়ের খাবার। জামাইয়ের খাবারটা সাজিয়ে রেখেছে।
ইলিশ মাছ, মুরগি।
এখানে হচ্ছে মুরগি আছে, ইলিশ মাছ আছে, আর যা যা সবকিছু রান্না করছে, আরও পিঠা মিঠা সবকিছু কিন্তু দেয়া আছে এখানে। আমরা খাওয়া দাওয়া করে বসে আছি, অনেকক্ষণ পরে হচ্ছে বর আসছে। তো বর এই যে চলে আসছে, কিন্তু যে কারণে বরকে এখানে আটকে রাখা হয়েছে, ফিতা কেটে যে ভিতরে প্রবেশ করবে, কিন্তু যে প্রবেশের যে মূল্যটা সেটা কিন্তু আমি দেয়া দেখি নাই, কেন দেয় নাই সেটাও জানি না। এইখানে টাকা না দেয়া নিয়ে অনেক কথাই হচ্ছে, অনেক তর্ক বিতর্ক হবে, আপনারা হচ্ছে ফুল ভিডিও দেখেন বুঝতে পারবেন। বর পক্ষ থেকে টাকা বের করতেছে না দেখে কিন্তু এখানে অনেকক্ষণ ধরে বরকে আটকে রাখছে, কিন্তু তারপরেও টাকা দিচ্ছে না।
এই স্প্রে জিনিসটা খুবই খারাপ, বাজে লাগে।
আচ্ছা ভাই,
এগুলা দেন, এগুলা দেন, থাক সমস্যা নাই, দেন এগুলা আপনাদের জন্য
দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন, ওই কাক দিয়ে দেন, সমস্যা নেই।
সবার দিয়ে দেন। চানাচুরগুলা দেন।
হ্যাঁ, চানাচুর। তাকান তো, টাকা নাই দিবি, তাকান।
ভাই, এটা নিয়ে গেলাম। হ্যাঁ,
এ পাড়ের মানুষের একটু উঠে,
রাজা আসার আগে সব ম্যানেজ করে দিছে।
একটু একটু পিছান।
ওইগুলা এগুলা মনে করেন গেট মেট ওপেন দিলে সবাই খুশি হয়, পোলাপান আছে বুঝছেন, ওপেন দিলে যে দেখলো যে আমার দুইটা হাত
ভাই, সামান্য একটু দুই পক্ষেরই বোঝা ভুল আছে, কথা না বাড়ায়।
টেবিল সরাবে।
তোরা কি এখানে বসার স্টাফ নাকি?
চলেন যাই।
আপনি দাঁড়ান,
কি কয় এসব কাম, এরা এ উনি উনি না রুবিনের ব্যাপারে আমার ঢাকায় তাহলে তো কথা পাওয়া যাচ্ছে না, আমরা কয় কি এসব বিষয় আমরা জানি না। মোল্লা বিয়ে টিয়ে পড়াইনি নিয়ে কত বড় সুন্দর মাদ্রাসা দেয়, মানে একদিন উঠে যেতেছে।
মেয়েকে এখনও সাজানো হয় নাই, কারণ বরদের জন্য অপেক্ষা করা হচ্ছিল। তারা হচ্ছে সব কিছু দিবে, তারপরে সাজানো হবে। আর বরদের জন্য অপেক্ষা করতে করতে দেখি এমন সব কিছু কসমেটিক্স আনছে যা দিয়ে সাজানোর যোগ্য না। তো তারপরে হচ্ছে সাজানো হয়েছে, কি আর করার, যা আনছে তাই দিয়ে আমরা দিয়ে দিছি। তো তার আগে যদি হইতো তো তাহলে আমরা আমাদের সব কিছু দিয়ে সাজিয়ে দিতে পারতাম।
দাঁড়ান, নেন নেন না কা।
বিদেশি আর কিছু দেয় নাই, সব দেশি তাই দিছে।
আচ্ছা, যে যে সাজাবে সে ওই আপনি পারেন
হুম, ওই যে বউ সাজাবে না, কই গেল ওই যে।
না, আপনি সাজান, নাহলে যে ভালো পারে সে সাজাক, সমস্যা না। আমার সাথে বললো যে একটু ই করে তাই
আর সাজান, কম হলে কয়ে দেবো না।
আপনি সাজান, আমি চোখ খুলিস নি কলাম, লেটকা যাবে না এমনি কারেন্ট নাই।
দেখি কি কি আনছে, না দেখ কি কি আনছে একটু দেখি।
কি দেখেন, আমি তো যে সুন্দর জিনিস।
এই হচ্ছে বিদেশি হাজবেন্ডের কি জানি কয় আড়ি, হুম, দশ টাকা দামের পেন দিছে।
ব্লাউজ এই বাড়িতে অভাব নাই কারোরই, এ বাড়িতে অভাব নাই। নানির আছে, তুমি তুমি নিয়ে আসো, যাও।
এখনও মেয়েকে বিয়ে পড়ানো হয় নাই, নেক্সট ভিডিওতে আসছে মেয়েকে বিয়ে পড়ানো থেকে শুরু করে একদম মেয়েকে বিদায় দেওয়া পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।